কলেজ স্তরের 6th Semester শিক্ষার্থীদের আজকে 2024 শিক্ষাবর্ষের অনার্সের 7 পেপারের পরীক্ষা ছিল। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা জানাবে। আমি তোমাদের education, Bengali, history, political science suggestion দিয়েছিলাম। আর আমার থেকে যারা নোটস নিয়েছো তোমরা তো ইতিমধ্যে অনেকেই আমাকে কল মেসেজ করে জানিয়ে দিয়েছো যে তোমাদের কোশ্চেন ভালো হয়েছে, পরীক্ষা ভালো হয়েছে, আমি যা দিয়েছি সবগুলিই কমন পড়েছে, এডুকেশনও কমন পড়েছে, Bengali, History, Political Science সব সাবজেক্টই ইতিমধ্যে সকলেই জানিয়ে দিয়েছো প্রায় মোটামুটি অনেকে যে তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তো তোমরা যারা এডুকেশনের অনার্সের শিক্ষার্থীরা আমার থেকে নোটস নিয়েছিলে এবং তোমাদেরকে যা আমি Suggestion দিয়েছিলাম, তোমাদের আমি প্রথম ইউনিট থেকে যে তিনটি কোশ্চেন দিয়েছি এর মধ্যে দুটি কোশ্চেন যে ব্রড 1 এবং ব্রড 2 যে দুটো দিয়েছি সে দুটাই কমন। ইউনিট থেকে আমি যে তিনটি কোশ্চেনের কথা বলেছিলাম এবং আমার থেকে যারা নোটস নিয়েছিলে তিনটা থেকে তিনটেই কমন পড়েছে, 1 এবং 2ও কমন পড়েছে, 3 নম্বরও কমন পড়েছে। এবং ইউনিট 3 থেকে তোমাদেরকে আমি সাজেশনের মধ্যে যে তিনটি ম্যাথ করার জন্য বলেছিলাম সে তিনটি থেকে দুটি চলে এসেছে। অর্থাৎ ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 যা যা বলেছি সেগুলি কমন পড়েছে। ইউনিট 4 থেকে আমি স্ট্যান্ডার্ড স্কোরের কোশ্চেনটা একদম প্রথম দিক থেকে বলেছি, আমার থেকে যারা নোটস দিয়েছিল তাদেরকে আমি প্রথমেই দিয়েছি, আর তোমার সাজেশনের মধ্যেও প্রথমেই এই কোশ্চেনটা দিয়েছি। এবং ম্যাথের মধ্যে স্কিউনেসটা প্রথম বলেছিলাম, তারপর বলেছিলাম কার্টোসিসটা। তো আমার থেকে যারা নোটস দিয়েছিল আমি তাদেরকে স্কিউনেস দেওয়ার পর কার্টোসিসটা আমি তারপর দিয়েছি, তো কার্টোসিসটাও চলে এসেছে। অর্থাৎ প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা কোশ্চেনই কমন পড়েছে। সবাই আশা করি পরীক্ষা ভালো হয়েছে সকলের। তোমাদের কেমন হয়েছে তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাবে। Okay, thank you.